আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে, দেখতে পারতেছেন। এই ঘাসের চারা অথবা কাটিং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এখানে এক একটি ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। এই ঘাসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ঘাস খুব সহজে আপনার গবাদি পশুকে আপনি খাওয়াতে পারেন। এই ঘাস খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। দেখেন কত সুন্দর ঘাস। এটাই হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস, অরিজিনাল আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দেখতে পাচ্ছেন পাতা, প্রচুর পরিমাণে পাতা, পাতা আর পাতা। এই পাতাযুক্ত ঘাস যদি আপনি রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার অথবা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও সংগ্রহ করতে পারেন। দেখেন পাতাযুক্ত ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস। দেখতে পারছেন প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। এই যে দেখেন এখান দিয়ে কিছু ঘাস আবার আপনার গরুতে নষ্ট করে দিয়েছে। গরুর যেই ছোট বাছুর আছে, বাছুর নষ্ট করে দিয়েছে এই জায়গাটা দিয়ে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। তো এরকম ঘাসে যদি কাটিং সংগ্রহ করতে চান আপনারা, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।